সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব Serbia বর্তমান সিচুয়েশনে ওয়ার্ক পারমিট ভিসা বাদে Serbia তে ট্যুরিস্ট ভিসা সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন জানাবো যে ট্যুরিস্ট ভিসায় কিভাবে যাওয়া যাবে এবং কারা যেতে পারবে এবং কারা পারবে না, এই সমস্ত বিষয় নিয়ে A to Z আলোচনা করব। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, ট্যুরিস্ট ভিসা সম্পর্কে যারা জানেন তারাও আজকে ইনফরমেশনটা নেবেন, আশা করছি হেল্প হবে। আর যারা না জানেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখা অবশ্যই। বন্ধুরা, আলোচনার শুরুতে আমরা ইম্পর্টেন্ট যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসায় আপনি যদি সহজেই ইউরোপ, আমেরিকা বা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা যদি যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টটা অবশ্যই ভারী হতে হবে। বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে ভিজিটের ইন্স্যুরেন্স লাগবে এবং আপনি যে অরিজিনাল ভিজিটর এটা আপনাকে প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করতে গেলে বিষয় হচ্ছে ওইটাই যে আপনি কত দেশে ঘুরেছেন বা কতদিন থেকেছেন বা কেমন টাকা অ্যামাউন্ট আপনার আছে বা ঘোরার সামর্থ্য আছে কিনা বা অরিজিনাল আপনি ভিজিটর কিনা, এটা কিন্তু ইমিগ্রেশন যাচাই বাছাই করে তারপরে ভিসা আপনাকে দেয়। তো বন্ধুরা, এটা গেল প্রথম মাধ্যম যে আপনাকে আশা করছি এইটুকু হলে আপনি বুঝতে পেরেছেন যে কারা খুব সহজেই ভিসা প্রসেস করে ট্যুরিস্ট ভিসায় যেতে পারেন। আচ্ছা, মেন যে টপিক যে Serbia র জন্য কিন্তু ভিসা প্রসেস করেছে বেশিরভাগ মানুষ ওয়ার্ক পারমিট ভিসা, যারা কাজের উদ্দেশ্যে যাবেন তারাও কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন বা অনেক এজেন্সি বলছে যে ট্যুরিস্ট ভিসা আপনাকে অল্প সময়ের ভেতরে পাঠিয়ে দেব। তো বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু আপনি যদি লিগ্যাল ট্যুরিস্ট হন বা ভিজিটর হন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কিছু খরচ ছাড়াই শুধু ভিসা এবং আপনার বিমান খরচটা হলেই কিন্তু Serbia তে আপনি যেতে পারবেন। যারা অরিজিনাল ভিজিটর তারা কিন্তু এখানে যেতে চায় না, অর্থাৎ Serbia ইমিগ্রেশন কিন্তু বুঝতে পারে ভালোভাবে। তো বন্ধুরা, আপনাদেরকে যদি পাঠাতে হয় তাহলে ওইখানকার যে কোনো একটা কোম্পানি বা লয়ারের সঙ্গে কানেক্টেড করে ইমিগ্রেশন যোগাযোগ ব্যবস্থা ঠিক করে আপনাকে জাস্ট একটা ভিসা দেওয়া হবে। ভিসা দিয়ে আপনি কিন্তু লিগ্যালি ট্যুরিস্ট ভিসা এবং লিগ্যালি আপনার ইনফরমেশন থাকবে, কিন্তু জাস্ট এইভাবে ঢোকানো যায় না। অর্থাৎ আপনাকে তাদের প্রসেস দিয়ে ইমিগ্রেশন কন্ট্যাক্টে আপনাকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেবে। ঠিক এই সিস্টেমে কিন্তু অনেকে আলবেনিয়া থেকে ফেরত আসছে বা আলবেনিয়াতে গিয়েছেন অনেক আগে, এরপরে অনেকে ফেরতও আসছেন। তো বিষয়টা কিন্তু এরকমই।
যারা নন ট্যুরিস্ট বা নন ভিজিটর তারা কিন্তু ঠিক এইভাবেই যায় বা যে কোনো একটা এজেন্সি তাকে এইভাবেই পাঠাতে পারে। তো তার জন্য অবশ্যই ভালো লয়ার এবং ভালো যোগাযোগ লাগবে। কানেক্টিভিটি অনেক বেশি হাই না হলে আপনাকে কিন্তু প্রবেশ করতে দিবে না, আপনাকে কিন্তু বাংলাদেশে ফেরত দেওয়া হবে। তো বন্ধুরা, যাদের টাকা পয়সা ভালো আছে তারা এইসব রিস্ক নিতে পারেন। আমি ব্যক্তিগতভাবে বলবো যে আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন। আর যাদের আসলে যোগাযোগ ভালো আছে এবং টাকা পয়সার কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনারা রিস্ক পেমেন্টে কাজ করার চেষ্টা করবেন যে সার্বিয়াতে আমাকে পৌঁছে দিবেন, তারপরে আপনাকে টাকা দেবো। এই হলো বিষয়। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্তই। আশা করছি কিছুটা হলে বুঝতে পেরেছেন যে কিভাবে কি হচ্ছে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।